তো এটা সুন্দর কার্নিভালের মতো হলো ইচ ইজ আ নাইস থিং আমার কাছে মনে হয় এই জিনিসটা কন্টিনিউ করতে হবে আমার মনে হয় যে কঠিন পার্টটা এখন শুরু হবে বিকজ এটাকে রিফর্ম করা তারপরে ইলেকশন করা তারপরে যখন আমরা নতুন প্রেসিডেন্ট অ্যান্ড দ্য কমিটি তো অলমোস্ট আমরা পেয়েই গিয়েছি তারপরে যে কাজগুলো ওগুলো মনোযোগ দিতে হবে বিকজ আমি আজকেও একটা কথা বলছিলাম যে এটা আমরা একটা রিফর্মের মধ্যে ছিলাম প্লাস ইলেকশনটা আমরা করাতে চাচ্ছিলাম তাড়াতাড়ি আমি এডক কমিটির মেম্বার ছিলাম না বাট আমাদের সাথে আমার সাথে যোগাযোগ হইতো বা কথা হইতো এখানে অনেক কিছু আছে যেটা নিয়ে হয়তো বা কোয়েশ্চেন্স থাকতে পারে হয়তোবা এটা হইতে পারে যেটা এমন হইতে পারতো বা এমন হইতে পারতো বাট আমাদের যে মেইন ইচ্ছাটা ছিল আগে ইলেকশনটা হয়ে যাক কমিটিটা হয়ে যাক তারপর তাদের কাছে দুইটা বছর সময় থাকবে এর মধ্যে সবকিছু কিছু যেরকম সিস্টেমেটিকভাবে করে ফেলা যায় তো আশা করি এখন পর্যন্ত খুব ভালো লাগছে যেকোনো চাপ সাথে রানিং ক্রিকেটার থাকলে এই সংগঠনটার আমার কাছে যে কোয়াবের কাজ ধরেন কেউ যদি পেমেন্টের কোন ইস্যু হয় কোনো প্লেয়ারের যদি ফেসিলিটিসের ইস্যু হয় এটাগুলো কিন্তু হবে কারেন্ট ক্রিকেটারদেরকে নিয়ে তো কারেন্ট ক্রিকেটারদের মধ্যে যদি দাঁড়ায় তাহলে এটা সবচেয়ে ভালো বিকজ ওরা সুযোগ সুবিধা কি হচ্ছে কি কষ্ট পাচ্ছে তারা এটা তাদের চেয়ে ভালো কেউ বুঝতে পারবে না এক্স ক্রিকেটার অবশ্যই ইকুয়ালি ইম্পর্টেন্ট যারা আগে ক্রিকেট খেলে যারা আগে ক্রিকেট খেলেছেন তাদের কন্ট্রিবিউশনও ইজ ইকুয়ালি ইম্পর্টেন্ট

আল্লাহ ওদের যেরকম কোনো কাজই না থাকুক যদি ক্রিকেট বোর্ড প্লেয়ারদেরকে লুক আফটার করে তাদের টাকা পয়সা সব কিছুর দিক থেকে যদি লুক আফটার করে তো তাদের তো কোনো কাজ করার উচিত নয় বিকজ কী নিয়ে কমপ্লেন করবে সো আমার মনে হয় যে ওদের চেয়ে বেশি ক্রিকেট বোর্ডের দায়িত্ব যে ওদেরকে সব ধরনের ফেসিলিটিস দেওয়া হোক যেটা ওরা যেটা যেটা ওদের রাইটস আর যেটার জন্য ওরা মানে যোগ্য সো এই জিনিসগুলো যদি ক্রিকেট বোর্ড সব কিছু ঠিকভাবে করে কোয়াবের তো কোনো কিছু কমপ্লেনই করা থাকবে না আমি আশা করব যে দে আমাদের কোয়াবের তরফ থেকে কোনো কমপ্লেনই যাবে এটি আশা করবেন হ্যাঁ এটা এটা অনেক কিছু বিষয় আছে এটা নিয়ে আমি অবশ্যই আরেক দিন কথা বলবো আমার সাথে তো কথা হয় আমি নিজেও ক্রিকেট ছেড়েছি খুব বেশি দিন হয় নাই সো আমারও একটা আন্ডারস্ট্যান্ডিং আছে প্রবলেম তো অবশ্যই আছে বাট প্রবলেম হচ্ছে বড় যে জিনিসটা হলো যে এখানে অনেক কিছু রাইড করতে হবে আমরা আসলে অনেক সময় অনেক কথা বলি নন ইম্পর্টেন্ট কাজগুলোকে আমরা মাঝে মাঝে প্রায়োরিটি দিয়ে দিই বাট ইম্পর্টেন্ট কাজগুলো আমরা করতে ভুলে যাই সো আমার মনে হয় যেটা সময় এসে গেছে যে ওইসব নিয়ে কাজ করা থ্যাংক অলমোস্ট ক্রিকেট ক্যারিয়ার লাস্ট পনেরো ষোলো বছরে তো এটা দেখতে পারি বাট আজকে আমার কাছে মনে হয় উইকনেস করে আমি নিজেও অনেক খুশি মনে হয় সিনিয়র ক্রিকেটাররা এমনও ক্রিকেটার আসছে যার সাথে আমার লাইফের ফার্স্ট টাইম দেখা হয়েছে যারা অনেক ক্রিকেটার সিনিয়র ক্রিকেটার